আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো যে রাস্তাটি এখন দেখতে পাচ্ছেন সামনেই পাকা রাস্তা। তো এই পাকা রাস্তা থেকেই এখন যে জমিটি আপনাদেরকে দেখাবো সেই জমিটি বিক্রি করা হবে। তো এখন আপনাদেরকে সেই জমিতে নিয়ে যাচ্ছি যে জমিটি বিক্রয় করা হবে। এখানে মোট 4 শতাংশ জমি আছে এবং ওই জমির ঠিকানাটি হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাজুখান। এখন ইটের বাউন্ডারি করা যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। এখানে মোট 4 শতাংশ জমি আছে। যাদের প্রয়োজন তারা ভিডিওর নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আলাপ আলোচনার মাধ্যমে দাম কমতেও পারে। আর এই জমি প্রতি শতাংশ মূল্য নির্ধারণ করা হয়েছে 3,50,000 টাকা। প্রতি শতাংশ 3,50,000 টাকা। জমিটি দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করা, কোনো মাপামাপি করতে হবে না আপনাদের। এবং আশেপাশে বেশ বাড়িঘরও আছে। এখানে রুম করে আপনারা চাইলে ভাড়াও দিতে পারবেন, কারণ এখান থেকে 10 টাকা অটো ভাড়া হলেই আপনারা গার্মেন্টসে ডিউটি করতে পারবেন, বা যারা চাকরি বাকরি করবে তারা এখানে ভাড়া থাকতে পারবে। 1500-2000 টাকা করে রুম ভাড়া দেওয়া যায় এখানে। চাইলে নিজেরা এসে ভিজিট করে দেখতে পারেন, কারণ এখান থেকে মাজুখান বাজারের দূরত্ব মাত্র 5 মিনিট পায়ে হেঁটে।
তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুর মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। তো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।